চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, টানা বডি, টানা fittings, biscuit colour pad, yellow colour wooden. দেখেন কতটুকু ফ্রেশ, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই ব্যাকলাইট গাড়ির সাথে 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে, সব কিছু অ্যাক্টিভ আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো প্রিমিও গাড়ি, 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, একদম পারফেক্ট ফিটিংসের গাড়ি। বাবা গাড়ির কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটির সম্পন্ন একটি কালার। এই কালার কিন্তু গাড়ি চালাইলে কিন্তু ময়লা হলে বোঝা যায় না। ভিতরে কিন্তু biscuit colour, yellow colour wooden, এটা কিন্তু হাজারে একটা দুটা গাড়ি পাওয়া যায়। ভিতরে biscuit colour, yellow colour wooden, push start এবং গাড়ির কন্ডিশন ওভার ফ্রেশ। যে নিবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না ভাই। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল গাড়ির সাথে আছে, কোনো ধরনের কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে হেডলাইট দেখেন, Premio monogram grill, digital number plate, headlight, fog light, headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট গাড়ির সাথে পাবেন না। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, টানা বডি, টানা ফিটিংস। দেখেন বাবু ভিতরে ইন্ট্রোটা দেখেন, biscuit colour pad, yellow colour wooden, দেখেন কতটুকু ফ্রেশ, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, প্রিমিও, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি। এই গাড়ি যে নেবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবেন বাবা এই গাড়ি নিলে।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ব্যাক লাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, প্রিমিও লেখা আছে, টয়োটার মনোগ্রাম এফ লেখা আছে। এই ব্যাক লাইট গাড়ির সাথে 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে, সব কিছু অ্যাক্টিভ আছে বাবা। এটা কিন্তু সিএনজি কনভার্সন করা, ভিতরে বাইরে দেখেন এত কোয়ালিটির সম্পন্ন গাড়ি, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই গাড়ি নিলে নেক্সট টাইম আমার কাছে গাড়ি কিনতে বাধ্য হবেন বাবাই। 25 স্টার কিন্তু, হ্যাঁ একদম সবার সেরা এবং প্রিমিয়ার মধ্যে কিন্তু ফুল প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
প্রিমিও হচ্ছে সবার সেরা।
এই গাড়ি খুব কম পাওয়া যাবে বাবা। হ্যাঁ দেখেন কতটুকু ফ্রেশ হলে গাড়ি এরকম কন্ডিশন থাকে। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting gear box সব কিছু ভালো আছে। গাড়ির সাথে ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট পাবেন, কাগজ একদম নতুন আপডেট পাবেন বাবা। হ্যাঁ
জি জি।
2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা, গাড়ির কন্ডিশন খুবই ভালো, প্রিমিও জিসি প্রো গাড়ি, একদম কোয়ালিটি সম্পূর্ণ, ভিতরে biscuit colour, yellow colour wooden. বাবা এটা নিলে আজীবন সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এই গাড়ি প্রায় 10 থেকে 15 দিন আমি গাড়ি ড্রাইভ করেছি, চালাইছি। এটা খুবই ভালো একটি গাড়ি, আমি নিজে চালাইছি এবং এটার মর্ম আমি ভালো বুঝতে পারছি। এবং আপনিও ড্রাইভ করলে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আর প্রিমিও গাড়ি তো বাংলাদেশের সবচেয়ে চাহিদার গাড়ি, এটা বলার কিছু নাই। বাবা এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস একদম রিজনেবল প্রাইস বলে দিব, যারা আসবেন আস্কিং প্রাইসটা একটু কম বলে দেবো। 20,95,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।